বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব কাঁচা জলপাই দিয়ে রুই মাছের ভুনা কীভাবে করি সে রেসিপিটাই শেয়ার করব। এখানে কিছু ছোটো সাইজের রুই মাছ কেটে নিয়ে এসেছিল, সেখান থেকে কিছু মাছ মাথা লেজ নিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এরপরে লবণ, হলুদ আর শুকনা মরিচের পাউডার দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এখানে শিলপাটায় সব মশলা পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি হচ্ছে আদা, রসুন, জিরা, ধনিয়া, তারপরে হচ্ছে পেঁয়াজের পেস্ট করে নিয়েছি, এক চা চামচ হলুদ, মরিচ আর স্বাদ মতো লবণ নিয়েছি। এখানে কয়েকটা কাঁচা জলপাই আমি কেটে নিয়েছি, বিচিটা ফেলে দিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলা দিয়ে দেব। এখন আমি মাছগুলাকে ফ্রাই করে নিচ্ছি। মাছগুলা ফ্রাই করা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর ফ্রাই প্যানে আমি আরও একটু তেল দিয়ে যে মশলাগুলা রেডি করেছিলাম সেগুলো এখন দিয়ে দিলাম। মশলাগুলাকে খুব সুন্দরভাবে আমি তেলের সঙ্গে ফ্রাই করে নিব প্রথমে। তারপরে হচ্ছে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি এভাবে করে নেড়ে চেড়ে মশলাটাকে ফ্রাই করে নিচ্ছি। আর মশলাটা যত ভালো ফ্রাই করা হবে, কষানো হবে, রান্নার টেস্টটা কিন্তু তত ভালো আসবে। আমরা সবাই জানি যারা আমরা রান্না করে থাকি। মশলাটা ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব এখন। আর এখন মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে মাশাআল্লাহ। আর এখন হচ্ছে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিলাম। বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন আমি যে কাঁচা জলপাই কেটে রেখে দিয়েছিলাম সেগুলা দিয়ে দিলাম। বলক এসে গিয়েছে, এ পর্যায়ে এখন আমি ফ্রাই করে রাখা মাছগুলা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে আমি ঢাকনাটা দিয়ে চুলার আঁচটাকে হাই হিট করে রান্নাটা করে নেব।
এখন বলক এসে গিয়েছে, আমি একটু ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে একটু চেক করে নিব লবণটা ঠিক আছে কিনা। কম বেশি হলে, যদি কম হয় একটু লবণ দিয়ে দিব। আর জলপাইটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে এ পর্যায়ে। এরপরে হচ্ছে ঝোলটা ঘন ঘন হয়ে আসলে আমি নামিয়ে নেব, আর বেশি সময় লাগবে না। আবারও ঢাকনা দিয়ে রান্নাটা করে নিয়েছি। আর এখন হচ্ছে রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, ঝোলটা একদমই হচ্ছে ঘন হয়ে গিয়েছে। এরপরে আমি চুলাটাকে অফ করে দিব। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল কাঁচা জলপাই দিয়ে ছোট রুই মাছ ভুনা। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যেসব আপু ভাইয়েরা পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো, লাইক, কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।